ওই যুগের কাফের মুশরিকেরা দেখল যে কোরআনে কারিমের তিলাওয়াত শোনার মাধ্যমে আর নবীজির দাওয়াতের মাধ্যমে মানুষগুলা দলে দলে মুসলমান হয়ে যাইতেছে। ওই সময় কাফের মুশরিকেরা চিন্তা করলো যে আমাদের দলের যত লোক আছে সব আস্তে আস্তে মুহাম্মদের দলে চলে যাচ্ছে, এটা যে কোনো মূল্যেই হোক এটা ফেরানোর দরকার। জোরে বলুন নাউজুবিল্লাহ। এইদিকে নবীজি কোরআনে কারিমের তিলাওয়াতের মাধ্যমে আর দাওয়াতের মাধ্যমে মানুষদের কাছে ইসলাম প্রচার করা শুরু করলেন। এই অবস্থা দেখিয়া ওই যুগের কিছু ব্যবসায়ী, তার মধ্যে একজন হলো নজর ইবনে হারেস। নজর ইবনে হারেস এটা অনেক বড় একজন ব্যবসায়ী। মুফাসসিরিন কিরাম বলেন, নজর ইবনে হারেস মানুষদেরকে আল্লাহর রাস্তা থেকে, আল্লাহর কথা শোনা থেকে, কোরআন থেকে ফিরিয়ে রাখার জন্য, গুমরা করার জন্য কিছু বই পুস্তক, অসার বাক্য, যেগুলার মধ্যে কিছু গল্প কাহিনী লেখা আছে। এই গল্প কাহিনী লেখা, যে গল্পের মাধ্যমে মানুষের কোনো ফায়দা হবে না, মানুষের কোনো উপকার হবে না, কিছু গল্প কিস্সা কাহিনী আলা বই, এগুলা ক্রয় করে এনে মানুষের কাছে বিলি করা শুরু করে দিল। মানুষের কাছে বিলি করা শুরু করে দিল, যাতে মানুষগুলো গল্প কাহিনী পড়ে পড়ে গল্প কাহিনীর মধ্যেই মত্ত থাকে, যাতে মুহাম্মাদের কাছে গিয়ে কোরআন না শুনে ইসলামের দাওয়াত যেন কবুল না করে। জোরে বলুন নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, আর এক বর্ণনায় আছে, এই বড় ব্যবসায়ী নজর ইবনে হারেস উনি বিদেশ থেকে কিছু গায়িকা যারা গান করে, বাদ্যযন্ত্র বাজিয়ে যারা গান করে, এমন কিছু গায়িকাদেরকে ভাড়া করে আনলেন, ক্রয় করে আনলেন। গায়িকাদেরকে আনার পরে যখন কোনো মানুষ কোরআন শুনতে চায়, কোনো মানুষ ইবাদতের দিকে যায়, তখন নজর ইবনে হারিস সহ কাফের মুশরিকেরা ওই গায়িকাদের মাধ্যমে তাদেরকে গান শোনায় এবং বলে, মুহাম্মদ যা কিছু বলে, মুহাম্মদ যেই বিধানগুলো পালন করার জন্য বলে, এটা তো কঠিন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ার জন্য বলে, রোজা রাখার জন্য বলে, মুহাম্মদ এমন এমন কঠিন কঠিন কিছু কাজ করার জন্য বলে, এটা তোমাদের জন্য কষ্টকর।
তোমরা এই কাজগুলা করিও না, এর পরিবর্তে গায়িকা নিয়ে এসেছি তোমাদের জন্য। গায়িকাদেরকে বলে, তোমরা গান শুরু করে দাও, নাচো, গান গাও। গায়িকারা গান গায়, তারা মনোযোগ দিয়ে শোনে। এভাবে মানুষদেরকে গায়িকাদের গান শোনায়া শোনায়া মানুষদেরকে গুমরা করে, আল্লাহর পথ থেকে বিচ্যুত করে দেয়। জোরে বলুন নাউজুবিল্লাহ। তারা এই যে অপকর্মটা শুরু করে দিয়েছিল, গায়িকাদের মাধ্যমে গান বাদ্যের আসর তৈরি করে দিল, মানুষগুলা গান শোনার মধ্যে মত্ত হয়ে গেল, কোরআন শোনা থেকে মানুষগুলা পৃথক হয়ে গেল। এইভাবে মানুষদেরকে গোমরা করা শুরু করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই কৃতকর্মের জন্য মানুষকে সতর্ক করার জন্য আল্লাহ পাক সূরা লোকমানের 6 নম্বর আয়াতে কারিমা নাজিল করে বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া। আল্লাহ পাক বলেন, মানুষের মধ্য থেকে এমন কিছু মানুষ আছে যারা অসার বাক্য ক্রয় করে, যারা মানুষদেরকে বিভ্রান্ত করার জন্য, মানুষকে গুমরা করার জন্য তারা চেষ্টা এবং মেহনত করে। আল্লাহ পাক তাদের ব্যাপারে এবং তাদের কথা যারা শুনবে তাদের ব্যাপারেও বলেন, তাদের জন্য ভয়ানক শাস্তির ব্যবস্থা রয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। যারা তাদের কথা মেনে আল্লাহর রাস্তা থেকে গুমরা হয়ে যাবে এদের জন্য, এবং যারা এটা প্রস্তুত করছে এদের জন্য, উভয় প্রকার মানুষের জন্য আল্লাহ পাক শাস্তির ব্যবস্থা রেখেছেন। জোরে বলুন নাউজুবিল্লাহ।